কোয়েল পারবো, এই যে কোয়েল পারবো মেলা
এই তো দেখেন পাখি চাষ করা হয়েছে।
দরজা লাগাও ভালো।
এই যে দেখছেন,
ডিম পারে না তো, ডিম একটা ডিম আসতেছে।
এই যে আরো ভিতরে আছে,
এই যে গুগু ডিম দিব, গুগু ডিম দিব, গুগু বইতাছে প্রতিদিন ডিম দিব।
হ্যাঁ, কোয়েল গন্ধ বলে করে কই গন্ধ আজাইরা
কি আর বন্ধ করে না কোথায় কি করে
এই যে কোয়েল পাখি দেখেন কত কোয়েল পাখি।
এই তোর পিঞ্জিরা পিঞ্জিরা লাগলে আমার নিয়ে যাস
পিঞ্জিরা খুললে ছোটগুলা
ওই যে ছোটগুলা আগে নাই, এক সাইজ একটু বড় আছে, একটা
এই
ওই যে বড় সাইজ একটা দেও তাহলে
বড় সাইজ লাগবে তাহলে ওই যে ওটা
পাখি পিঞ্জিরা আলাদা করে
ছাদে নিয়ে যাস।
ওই দুইটা আবার কি?
ওটা ঘুঘু
ও
ও এটা তো জোড়ায় জোড়ায় বসে মজা তো হলুদ
দেখছেন কোয়েল পাখির ঘর।
হলুদ জোড়াটাই গো, কি যে মায়া লাগে, পাড়া মারে মারে লাগে।
কি এলে কি পাখি?
এটা হলো ইয়ার বাজরিগার।
ও এইটি কি পাখি?
না
এইটি কি পাখি ভাই? এলে কি পাখি? এলে কি পাখি না এ দুইটা?
কি ককাটেল, ককাটেল।
ও এই যে ককাটেল পাখিগুলো দেখেন,
ক্যামেরার মধ্যে কভার কি বানাবো? পানি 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 তো সমস্যা।
সবার
আমি কইতাছি যে পাওয়া যায় রে সুন্দর করে করে আমি বানাই রেখে দিই, আমি পয়সা করে
সবার ওই সিসি ক্যামেরা সবার সঙ্গে পাওয়া যেতে পারে।
এই যে দেখেন কত পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গিরিলে দোকান আছে না, গিরিলের দোকানে যাবি, যায় এই যে এতটুক ছয়টা খুঁড়ি দিবি, সামনে তিনটে, সামনে তিনটে।
ওয়াও,
আপনার মতো বসার কিন্তু দুইজন
না।
দেখছেন কোয়েল পাখিগুলো দেখেন জাস্ট ওয়াও, চোরের মতো কোয়েল পাখি,
একটা উপরে একটা ছাদের নিচে দিয়ে দিই।
বন্ধ নাই তো কোনো।
চোরের বাচ্চার মতনই দেখা যায়।
ভাই আমাকে দিও 5 টাকা করে।
এটা কিন্তু চোরের বাচ্চার মতন দেখেন।
এই যে ঢুকেছে ডাইরেক্ট
ডিম পাড়া এরকম ডিম পাড়া, ডিম পাড়া ডিম পাড়া কি?
আমি করে ঢুকে গেছে।
ওয়াও মাশাআল্লাহ।
ডিম পাড়া তো কয়ে দেয়, কিন্তু ডিম পাড়া পারে না।
এই
এই যে ঢুকতেছে
যে কোয়েল পাখি দেখেন, কোয়েল পাখির খাবার। তো এই যে জায়গা,
কম করে আস্তে আস্তে এক দুই জোড়া সবই কিনি
এই যে কবুতর, এখানে আবার কবুতর পালছে দেখছেন। তাই
ভালোই লাগে, না বই থাকলে মেলা মজা লাগে। খাই লাগালাম না, ওটাই নিয়ে যেতে।
হ্যাঁ, হাসি কোথায় তোমার হাসি? 11 একটা
11টা এবারে।